আমার শুধু একটাই ভয়, ইন্ডিয়ান যেসব ক্রিকেট বোদ্ধা আছে, যেমন আকাশ চোপড়া, রবি শাস্ত্রী, সঞ্জয় মঞ্জরেকর, হার্ষা ভোগলে, ইরফান পাঠান, এরা যেন বাংলাদেশকে কখনো এশিয়ার সেকেন্ড বেস্ট টিম না বলে বা এই হিসেবে না দেখে। কারণ এই ক্রিকেট বোদ্ধারা আজ অব্দি যেই দলকেই এশিয়ার সেকেন্ড বেস্ট বলছে তাদেরই সারা হয়ে গেছে। এই যেমন ধরেন এশিয়া কাপ শুরু হবার আগে থেকেই তারা ইন্ডিয়াকে বেস্ট আর আফগানিস্তানকে এশিয়ার সেকেন্ড বেস্ট টিম হিসেবে বলতেছিল। সেই আফগানিস্তান গ্রুপ পর্ব থেকেই বাদ পড়ে গেল। তারপর এরা সবাই মিলা বলা শুরু করলো যে শ্রীলঙ্কা হইল এশিয়ার সেকেন্ড বেস্ট টিম। সেই শ্রীলঙ্কা গতকালকে বাংলাদেশের কাছেও হেরা গেছে। এখন তাদের ফাইনালে যাওয়া নিয়েই অনিশ্চিত। বাকি রইল পাকিস্তান আর বাংলাদেশ। পাকিস্তানকে নিয়ে তারা তো জীবনেও প্রেস করবে না, বাংলাদেশকে নিয়েও তাদের কখনো প্রেস করার দরকার নাই। ভুলেও যদি এই ইন্ডিয়ান ক্রিকেট বোদ্ধারা বাংলাদেশকে কখনো এশিয়ার সেকেন্ড বেস্ট টিম বইলা ফেলে, তাহলে বাংলাদেশেরও মনে করেন সারা।